শিবরাত্রির দিন আজকে আমি আর বাপ্পা বেরিয়েছি। একটা নতুন জায়গার সন্ধান পেয়েছি, যার নাম হচ্ছে চার ডুঙ্গে। লাভা রুটে পড়বে। অনেক কষ্টে খুঁজে খুঁজে বার করে চলেছি। একটু অফরোডিং আছে, আমি শুনেছি রাস্তাটা খুবই বলে অফরোডিং। তা রাজেনের সাথে আমাদের এখানে যাওয়ার কথা আছে। যাই হোক, আজকে আমরা একটু জায়গাটা দেখার জন্য চলে আসলাম। একটা ছোট্ট গ্রামের ভিতর দিয়ে পাহাড়ি রাস্তা, ধীরে ধীরে এগিয়ে চলছি। এই সমস্ত জায়গায় এই রাস্তাটাও বেশ উপভোগ করার মতো একটা অফরোডিং রোড। সেটার মধ্যে কিভাবে গাড়ি চলছে এটা দেখানোর জন্য আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। অনেকটা খাড়া রাস্তা, তার মধ্যে রাস্তার কন্ডিশন খুবই খারাপ, বোল্ডার দিয়ে রাস্তা, মাঝে মাঝে অনেক বড় বড় রেনকাট হয়ে গিয়ে খাদ হয়ে আছে। এখানে একটা বাড়িতে অনেকগুলো লোক কাজ করছিল, ওরা আমাকে চিনে ফেলেছে।
যাও সামনে আসো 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 সব আসো।
এটা আমাদের একটা মানে ল্যান্ডিং।
হুম,
এখানে এসে আমরা জায়গা সম্পর্কে খোঁজ নিলাম। চার ডুঙ্গে, চার ডুঙ্গে মানে চারটা বড় পাথর উপরে কোথাও আছে, ওটা দেখতে যাব।
মানে এই রাস্তা দিয়েই যেতে হবে তাই তো?
হ্যাঁ, এই রাস্তায় যেতে হবে,
তো ওদের কাছে জানা গেল যে এখানে পিক আপ যায়, তো সুতরাং আমাদেরও যাওয়া যাবে তাহলে।
পিক আপ ভ্যান যায়। হ্যাঁ হ্যাঁ,
ছোট মারুতিগুলো যায়।
কেন এইখানে বালু ফেলায় তো,
ছোট মারুতি যায়
হ্যাঁ, ছোট মারুতিগুলো যায় তো।
বালু ফেলার পর এখানে পিক আপে করে নিয়ে যায়।
তাই?
হ্যাঁ, মারুতিগুলো যায় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই আমরা চিন্তা করছিলাম যে ওই উপরে যাওয়া যাবে কি না।
ছোট মারুতি যায়? বাবা, তাহলে তো গাড়ি যাবে।
ঠিক, thank you.
ছোট মারুতি যায় বললো।
চলো।
যাই হোক, এখানে আসলাম। আসার পর মানে এই যে জায়গা, এখানে গাড়ি মানে অফরোডিং, মানে চূড়ান্ত অফরোডিং, গাড়ি আর যাচ্ছে না, গাড়িকে ঘুরিয়ে রেখে দিলাম। আর এই যে
পুরো বোল্ডার দিয়ে পাথর দিয়ে পুরো রাস্তা বন্ধ।
ওঠা যাচ্ছে না, এই যে অবস্থা এখানে, এই হচ্ছে অবস্থা। সিনারিওটা দেখিয়ে দিলাম। চলো এবার আগে যাই দেখি।
চলো, হাতে অক্সিজেনের ইয়েও নিয়ে নিলাম, পিকনিক খেতে আসছি।
হ্যাঁ,
এবার কোথায় পিকনিক খাবো?
এটা অনেক খাড়া, অনেক খাড়া,
এইবার চলো হাঁটতে হাঁটতে
অনেক খাড়া। দেখি এখন কতটা।
গাড়ি ছেড়ে যেতে হলো, আমার বুঝতে পারছো কতটা খারাপ।
ওখানে একটা ঘরের চাল দেখতে পাওয়া যাচ্ছে। একটু আস্তে হাঁটো,
ঠিক ঠিক,
কেননা বেশি জোরে হাঁটলে বেশি দম লাগবে।
দম চলে,
এইসব জায়গায় গাড়ি উঠতো না,
রাস্তা খুব খারাপ।
খুব বাজে। আর লুজ না, তোমার ফোর হুইল থাকলেই তো হলো না।
না,
লুজ পাথরে ও তো নিজেকে সাপোর্ট দিবে।
হুম হুম,
লুজ পাথর যদি ঢিলা হয়ে যায় তাহলে ও কি করে উঠবে?
সেটাই। পাইপ বসানো যাচ্ছে না, দেখো না পাইপ স্লিপ সেট হচ্ছে না।
হ্যাঁ, পাই আর সেট হচ্ছে না।
তবে গাড়ি চাকা এখানে স্কিপ করবেই।
হ্যাঁ, আস্তে আস্তে, তাড়াহুড়োর ব্যাপার নেই। দেখি না কিছুটা যদি যেতে পারি, ওখানে জিজ্ঞেস করে নেবো। অবশেষে আমি আর বাপ্পা এই মাথায়
টপে উঠলাম।
টপে উঠলাম। ও, এখানে মাথা বলে কিছু নেই। আরে ওই ছেলেটি তো মনে হচ্ছে, ওই যে গরুর ওখানে বসে আছে।
কোনটা? হ্যাঁ,
হ্যাঁ,
দৌড়ে দৌড়ে উঠছে নাকি?
এ ভাইয়া, आप नीचे से आया ना? ও, তাহলে কি রে, একটা বড় পাথর কই?
ওই ওগুলা মনে হয় কি ওই উপরে, ওই উপরে গুলা, ওই মা
কোনগুলো? এগুলাই পাথর নাকি? কোনগুলো? হ্যাঁ, ও বাবা,
বাড়ি আবার নিচে
ওই যে রাস্তা যাচ্ছে ওইখানে গিয়ে।
দেখছো গাড়ি এদিকে রাস্তাটা ভালো ছিল, এইটুকু রাস্তা একটু কম দেখো নিচে নামতে এই থেকে ভিউটা একটু দেখা যায় মাথার থেকে।
এদিকে রাস্তাটা ঠিক ছিল। হ্যাঁ, আমার মনে হয় ওই যে উঁচুটা,
হ্যাঁ হ্যাঁ,
ওখানে একটা চকচক করছে কি বাড়ি দেখেছি তো। দেখছো রাস্তাটা
যাবে।
ও বাবা, ওইখানে না, এটা রাজুলকে বলবো আমি, তুমি এটা 4x4 গাড়ি ভাড়া করো, কত টাকা লাগে বলো, আমরা তিনজন আসবো তোমার।
এই পাথরগুলো কি উঠবে?
না বলছিল বিশাল পাথর, বিশাল, মানে এক একটা পাথর বললো এক একটা।
এই লোকটা যে উঠছে না, এই লোকটা
এটা না এটা
কি হ্যাঁ, ওদিক দিয়ে উঠছে।
না না ওই লোকটা না এটা।
হ্যাঁ,
হ্যালো, গেছি এটা ইয়েতে, চার মানে চার ডুঙ্গা নাম, কিন্তু যাইতে পারবো না, অনেক উঁচা। মানে দেখতেছি জায়গাটা, অবজার্ভ করে যাচ্ছি আর কি, কঠিন জায়গা। তাই। আচ্ছা,
আর যায় লাভ নেই, উঠতে হবে তোমাকে।
ও আচ্ছা আচ্ছা। इसलिए मतलब
वो जो तेजपत्ता बोलता है ना,
हाँ
हाँ हाँ
तेजपत्ता तो आपको मालूम है।
हाँ हाँ हाँ,
हाँ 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 हाँ।
वो मेरे को मैं खरीदा था, वो लेने के लिए आ रहा था, इसमें गाड़ी फंस गया, चढ़ नहीं रहा था, तो हम लोगों ने धक्का मारा।
अच्छा, फंस गया। अच्छा अच्छा,
एक वहाँ का कर्मचारी को टायर में जो टायर होता है ना, वो स्लिप करके पत्थर उछल के इसमें लग गया।
हाँ हाँ হ্যাঁ, ওরে বাবা, চিন্তা করছো?
ठीक है, मैंने बड़ा बड़ा पत्थर है ना इधर।
হ্যাঁ, तो बहुत रिस्की है।
वो ब्लॉक ब्लॉक तो इतना किया उसका, वो भी हम तो क्या अब वो मालिक लेकर दिया या क्या हुआ क्या ना हुआ, वो तो मेरे को मालूम है नहीं।
हाँ,
ऐसे है सर, गाँव ही ऐसा है।
नहीं, गांव तो बहुत अच्छा है,
वेदर भी अच्छा है।
वेदर अच्छा है, गांव अच्छा है, लेकिन ऐसा है कि ये थोड़ा रास्ता अगर ठीक होता तो गाड़ी लेके।
हाँ जी सर।